রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন বললেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান হযরত ইসমাইল দুজনেই আল্লাহর কাছে মোনাজাত করেছে, আল্লাহর কাছে কামনা করেছে, রব্বানা, হে আমাদের রব, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমাদের দুজনকে তোমার একান্ত অনুগতকারী বানায় দাও, তোমার একান্ত অনুগতকারী বানায় দাও। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, এবং আমাদের বংশধর থেকেও একটি জাতিকে আপনার অনুগতকারী বানায় দেন। আল্লাহু আকবার। এবং আমাদেরকেও আপনার অনুগতকারী বানায় দেন, এবং আমাদের বংশধর থেকেও এমন একটি জাতিকে আপনার কি করেন, অনুগতকারী বানিয়ে দেন। ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এবং তারা আল্লাহর কাছে আবার দোয়া করলেন, ওয়ারিনা মানাসিকানা, আপনি আমাদেরকে হজ করার পদ্ধতি আপনি আমাদেরকে জানায় দেন, দেখায় দেন। ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদের তওবা কবুল করুন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিশ্চয় আপনি হলেন ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি হলেন ক্ষমাকারী, আপনি হলেন পরম করুণাময় অসীম দয়ালু। এরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনি আমাদের দুইজনকে আপনার একান্ত অনুগতকারী বানিয়ে দেন। এটার ব্যাখ্যা হলো ইবনে জারির রহিমাহুল্লাহ আলী বলেন, তাদের প্রার্থনার উদ্দেশ্য হলো তোমার প্রতি যেন আমরা বিনয়ী হয়ে তোমার আদেশগুলো সঠিকভাবে যেন পালন করতে পারি, তোমার আদেশগুলো যেন মান্য যেন করতে পারি, তোমার আদেশগুলো যেন মানতে পারি, আমরা যেন তোমার ইবাদতে অন্য কাউকে শরিক না করি, তুমি ছাড়া আর কারো যেন ইবাদত এবং আনুগত্য না করি। কারণে তারা দুজনে আল্লাহরে বলছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, আল্লাহ আপনি আমাদের দুইজনকে আপনার একান্ত অনুগতকারী বানায় দেন। এরপরে তাফসির বিদগণ বললেন, তাহলে প্রশ্ন হলো ওই সময় তারা দুইজন কি মুসলমান ছিলেন না? তারা দুইজনে যে বলছেন রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি, আপনি আমাদের দুইজনকে মুসলমান বানিয়ে দেন, তারা কি ওই সময় দুইজনে মুসলমান ছিলেন না? তাফসির বিদগণ বললেন, এটার অর্থ মুসলমান হওয়া নয়, তারা দুজনেই এটা আল্লাহ তাআলার কাছে এই কারণে তারা প্রার্থনা করেছেন যে আমরা যেন আমাদের আনুগত্য যেন আরও অগ্রগতি যেন সাধিত হয়, আমরা যেরকম আপনার আনুগত্য করি এর থেকে আপনার বেশি যেন আরও অনুগত করতে পারি। এই কারণে আল্লাহ তাআলার কাছে তারা দুজনে এইরকম প্রার্থনা করলেন। এরপরে হাদিস শরীফে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং যার জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, ওই মানুষটাই হলো প্রকৃত মুসলমান, যার দ্বারা অপর মুসলমানের কোনো ক্ষতি হয় না, ক্ষতির কোনো শঙ্কা থাকে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটাই হলো প্রকৃত মুসলমান। আল্লাহু আকবার। এরপরে তারা দুজনেই আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়ামিন দুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাক। আল্লাহ, আপনি আমাদের দুজনকে যে শুধু আপনার একান্ত অনুগতকারী করবেন এটাই শুধু নয়, আমাদের বংশধর থেকে এমন একটা জাতি আপনি আপনার অনুগতকারী বানিয়ে দেন। আপনি আমাদের দুজনের বংশধর থেকে একটা জাতিকে আপনার অনুগতকারী বানিয়ে দেন। এর মাধ্যমে পরবর্তী বংশধরদের মধ্যে তার স্নেহ ও তার দয়ার প্রকাশ পেয়েছে, কিন্তু তা সকলের জন্য প্রযোজ্য নয়। অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল্লাহ, কারণ এই দোয়াটা সকলের জন্য প্রযোজ্য নয়, কারণ তার বংশের অনেকেই কিন্তু কাফের হবে, আবার অনেকেই কিন্তু মুসলমান হবে। এটার অর্থ হলো ইসমাইল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরগণ। আবার সুদ্দি রহিমাহুল্লাহ আলাইহি বললেন, এটার অর্থ হলো তারা দুজনে যে তাদের বংশধরদের থেকে একটি জাতিকে অনুগতকারী হিসাবে চেয়েছেন, এটার অর্থ হলো এর দ্বারা উদ্দেশ্য হলো আরববাসীগণ। আবার ইবনে জারির রহিমাহুল্লাহ আলী বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো আরব অনারব সবাই, সব মানুষগুলো এতে কি থাকবে, অন্তর্ভুক্ত থাকবে। তো তারা দুজনেই এরকম করে তাদের পরবর্তী প্রজন্মের জন্য, বংশধরদের জন্য দোয়া করেছেন যে এমন একটা জাতি যেন হয়, তারা যেন আপনার কি হয়, একান্ত অনুগতিকারী হয়। এরপরে তারা দুজনে আল্লাহর কাছে দোয়া করলেন, ওয়ারিনা মানাসিকানা, আপনি আমাদেরকে ইবাদতের পদ্ধতি দেখায় দেন। ওয়ারিনা মানাসিকানা, মানাসিকানা শব্দের অর্থ হলো হজ করার নিয়ম কানুন, হজ করার পদ্ধতি আপনি আমাদেরকে দেখায় দেন, কারণ হজ হলো একটা শ্রম সাধ্য একটা ইবাদত। বাগবী রহিমাহুল্লাহ আলী বলেন, তাদের এ দোয়া আল্লাহ তাআলা কবুল করে, যার কারণে হযরতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়ে দেয়। জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে বললেন, আপনারা কি হজ পালন করবেন?
এরপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম তাদের দুজনকে, বাপ ছেলে উভয়কে হজ করার পদ্ধতি জানায় দিলেন, পরিচয় লাভ করেছেন। তাদের দুইজনকে হজ করার পদ্ধতি শিখাই দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনারা দুজনেই কি হজ করার পদ্ধতি কি শিখে গেছেন? তারা দুজনেই বললেন, হ্যাঁ, আমরা হজ করার পদ্ধতি শিখে গেছি। সেদিন থেকে ওই স্থানের নাম আরাফার স্থান হয়ে যায়, কারণ তাদের দুজনকেই হযরত জিবরাইল আলাইহিস সালাম যে জায়গায় হজ করার পদ্ধতি শিখাই দিয়েছেন ওই জায়গাটা ছিল আরাফার ময়দান। আল্লাহু আকবার। এরপরে তারা বললেন, ওয়াতুবু আলাইনা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের তওবা কবুল করুন। এটার অর্থ আমাদের প্রতি আপনি ক্ষমা পরশ হন, অর্থাৎ তাওবা কবুল করার অর্থ পাপ থেকে মুক্তি নয়, কারণ যারা নবী হন তাদের কোনো পাপ থাকে না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম তারা যে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, তারা কোনো পাপের জন্য ক্ষমা চায় নাই। এটা ছিল তাদের একান্ত একটা অনুগত, আল্লাহর প্রতি তাদের একান্ত একটা কামনা, এবং এটা তাদের উম্মতদেরকে এটা শিক্ষা দেওয়ার জন্য, চরম বিনয় প্রকাশের জন্য, তাদের উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য তারা এরকম বাক্য ব্যবহার করেছেন, ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, আপনি হলেন ক্ষমাশীল, আপনি হলেন তাওবা কবুলকারী।